ওনাদের উপর মেজাজ দেখান, ওনাদের কাজে অসুবিধা হচ্ছে, বুঝলেন না?
হ্যাঁ, তা তো ঠিক।
আপনি যদি এখন মেজাজ দেখান তাহলে তো হবে না।
না না, মেজাজ দেখাচ্ছি না আমি,
আপনাকে নিয়মটা জানানো হইলো, এখন আপনি নেক্সট টাইম এটা ফলো করবেন।
আমি এটাই বলছি।
উল্টা আপনি যেটা করতেছেন অ্যারোগেন্সি দেখাচ্ছেন।
না, উনি আমাকে বলছে আমি রাত্রেবেলা আসছি, আমি তো রাত্রেবেলা আসিনি, যখন আলো ছিল তখন আসছি, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। যখন আলো ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, যখন আলো ছিল তার একটা টাইম আছে, সেই টাইম ক্রস হয়ে গেছে।
ওনার এই যে আপনার ভাই ছিলেন না, ভাই তো আমাদের সাথে কথা হচ্ছে।
এখানে যেহেতু ইনসিডেন্ট রিসেন্ট কয়েকটা ভালো হয় নাই, সেই ভিকটিম আপনিও হইতে পারেন। তো ওই জন্য এই সেফটিটা।
অবশ্যই।
তো এখানে যারা আসে তারা আপনাদের ভালোর জন্য আসে, কেউ আপনার শত্রু না, বুঝেন না? আপনি যদি এসে ওনাদের উপর মেজাজ খারাপ দেখান তাহলে তো এটা মানে not at all expected from you, from a good citizen.
না না, আপনার একজন,
ওনারা সবাই আইনের লোক, এখানে যারা আসছে কেউ পার্সোনাল কোনো স্বার্থে আসে না, সবাই আপনাদের ভালোর জন্য, সুরক্ষার জন্য আসছে।
হ্যাঁ তা তো ঠিক।
তো এটা আপনার বোঝা উচিত and learn how to respect. ঠিক আছে, ঠিক আছে, ওকে।
না, আমি রেসপেক্ট করছি। আপনার একজন সৈনিক, আমি আপনাকে একটা ইনফরমেশন দিই, আপনাদের একজন সৈনিক একটা কুকুরের দিকে ঢিল মারছে, আমি তখন এটা দেখে রাগ করছি, এই কারণে আমি ফিরিয়াস আচরণ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা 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 আচ্ছা। ওই ফিউরিয়াস আচরণটা মানে কুকুরের প্রতি যতটা ভালোবাসা আপনার, এই আইন শৃঙ্খলার প্রতি ততটা সম্মান আপনার দেখানো উচিত।
তারপরেও যখন আমার, হ্যাঁ, আপনারাও মানবিক, হ্যাঁ, তার থেকে বেশি হয়তো।
Thank you, thank you.